নমস্কার বন্ধুরা, পাপিয়া রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করছি ইঁচড়ের বিরিয়ানি। তো এটা বানানোর জন্য আমাদের প্রথমেই লাগবে একটা ছোট সাইজের ইঁচড়, নরম। সেটাকে ভালো করে কেটে বড় বড় সাইজ আকারে যতটা তুমি দিতে চাও, যতটা চাল রান্না করবে সেই পরিমাণ আন্দাজ মতো কেটে আঠাটা সরানোর জন্য আগে ভিজিয়ে রাখো। আর যে পরিমাণ চালটা নেবে সেটা আধ ঘন্টা বা 45 মিনিট আগে ভিজিয়ে রাখতে হবে। এই ইঁচড়ের বিরিয়ানিটা চাইলে তুমি আমিষ বা নিরামিষ দুরকমই করতে পারো। আগের দিন আমি আমিষ বিরিয়ানিটা দেখিয়েছিলাম, ওভাবে ইঁচড়ের বিরিয়ানিটাও করতে পারো। আজ আমি দেখাচ্ছি তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ইঁচড়ের বিরিয়ানি। তো এটার জন্য নিয়েছে সানরাইজ মশলা এবং লঙ্কার গুঁড়ো, সানরাইজের বিরিয়ানি মশলা আর এভারেস্টের বিরিয়ানি মশলা। এরপর আলু এবং যে ইঁচড়গুলো ছিল সেটাকে কেটে লবণ, হলুদ, সামান্য একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে রেখে দিয়েছি। তারপর দুটো আর ইঁচড়ের ভেতর এক চামচ ঘি দিতে ভুলবে না, যেহেতু বিরিয়ানি হচ্ছে তাই জন্য একটু ঘি, একটু লঙ্কার গুঁড়ো আর একটু সানরাইজের এভারেস্ট বিরিয়ানি মশলাও সঙ্গে দিয়ে দিতে হবে। সঙ্গে জিরে, সামান্য একটু আদা বাটা দিয়ে ভালো করে মাখিয়ে কুকারে দুটো সিটি দিয়ে রাখতে হবে। এবার সঙ্গে শুধু ইঁচড় আর আলু দিলেও বন্ধুরা হবে, কিন্তু আমি যেহেতু পরিমাণে একটু বেশি করব এবং অনেক লোক খাবে আমাদের নিরামিষ আজকে, তাই জন্য আমি সঙ্গে একটু পনির দিয়েছি এবং সয়াবিনও দিয়েছি। তো পনিরগুলোও ঠিক ওরকম চৌকো চৌকো সাইজ করে একটু বড় বড় আকারে ভালো করে লাল করে ভেজে তুলে নিতে হবে। এবার সয়াবিনটাকেও কী করতে হবে এটা তো আমরা জানি সবাই, সকলেরই জানা আছে। সয়াবিনটাকে সিদ্ধ করতে হবে, যতটা তুমি চাও ততটা সেদ্ধ করে একটু সামান্য তেলে সয়াবিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে ভালো করে চিপসে নেবে, যাতে একটু সয়াবিনের জল না থাকে। তারপর সয়াবিনটা যখন জল ঝরিয়ে নেবে সেটাকে তেলের উপর সামান্য একটু লবণ হলুদ দিয়ে মানে ঘুরিয়ে নেবে, টেলে নেবে। তারপর এবার ওদিকে তো ইঁচড়ে দুটো সিটি দিয়ে দেবে, প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সঙ্গে সঙ্গে খুলে দেবে বন্ধুরা, রেখে দেবে না, তাহলে কিন্তু একদমই গলে যাবে। তো এভাবে ইঁচড়টাও সেদ্ধ হয়ে গেল, ওদিকে আমাদের সয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে, ওটা জল ঝরিয়ে নিয়েছি, পনিরটাও কেটে রেডি হয়ে গেছে। এবার পালা হচ্ছে আমাদের বিরিয়ানির সমস্ত উপকরণগুলো দিয়ে একটা টেক্সচার তৈরি করব। সেটা তৈরি করার জন্য একটু কড়াইয়ে সাদা তেল এবং একটু ঘি নিতে হবে। সাদা তেল এবং ঘির ওপর দিয়ে দিতে হবে গোটা গরম মশলা ফোড়ন। দেওয়ার পরে এবার আমাদের যে ইঁচড়টা ছিল সেই ইঁচড়টাকে ওই তেলের উপর ঢেলে দিতে হবে। ওদিকে কিন্তু বন্ধুরা মনে আছে তো চাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা কিন্তু সিদ্ধ বসিয়ে দিতে হবে। আর জলের ভেতর দিয়ে দিতে হবে বেশ খানিকটা লবণ, যাতে ভাত রাইসটা রান্না করার সময় ওই আলাদা করে আর লবণটা দিতে না হয়। তাহলে কি হবে, সব ভাতের ভেতর লবণটা সমপরিমাণে মিশে যাবে আর চালগুলোও না ভাঙবে না। একটু যখন চালটা ফুটে আসবে বেশ খানিকটা বেশি করে, একটু বেশি করে নোনতা নোনতা করে লবণটা দিয়ে দেবে।
চাইলে ওপর থেকে একটু কেওড়া জল, গোলাপ জলও ছিটিয়ে দিতে পারো, তাহলে গন্ধটা আরও ব্যাপক হবে।
এভাবে চালটাও ভাতটাও।